আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত সুস্বাদু রেসিপি বানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো দেখেন হাত দিয়েই ছিঁড়ে ফেলছি, অনেক শুকিয়ে গেছে। আর কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি আপনাদের দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে দেখাবো। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন। এভাবে আমি কিন্তু দেখেন হাত দিয়ে অনেকগুলোই তুলে নিয়েছি, ছিলে নিয়েছি। আমি এখন যেগুলো হাত দিয়ে ছেলা যাবে না সেগুলো আমি কিন্তু চাকু বা বটি দিয়ে ছিলে নিব সবগুলো অফ ক্যামেরাতে। আমি কিন্তু এখানে সবগুলোই তুলে নিয়েছি, অলরেডি তোলা হয়ে গেছে। আমি কিন্তু সবগুলোই ছুলে নিয়েছি। এখন আমি এগুলো সব ছোট ছোট করে কেটে নিব। এটার উপরে যে লাল আবরণটা, এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এই লাল আবরণটা আপনারা তুলে ফেলতে পারেন। আমি কিন্তু এভাবে নিয়েছি, যেহেতু এটা কিন্তু ব্লেন্ডার বা বেটে ফেলবো আমি, এর জন্যই কিন্তু আমি এটা রেখে দিয়েছি। আমি কিন্তু সবগুলো দেখেন কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যদি চাকু দিয়ে না পারেন হয়তো বটি দিয়ে, চাকু দিয়ে যেটা দিয়ে হয়তো কেটে নিতে পারেন। আমি কিন্তু চাকু দিয়ে সবগুলো কেটে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু কাটা শেষ। আমি কিন্তু এখন দেখেন সবগুলো আপনাদের সামনে ঢেলে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন একটা বাটি বলেন বা বল বলেন, আমি একটা বলে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন এটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমার কিন্তু বলে নেওয়া শেষ। আমি কিন্তু এখন পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো, কারণ এটাতে যে কষটা আছে সেই ভিজিয়ে রাখলে কিন্তু সেই কষটা চলে যাবে। আমি কিন্তু দেখেন এটা কিন্তু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে কিন্তু কয়েকবার ধুয়েও রেখে দিয়েছি। এটা কিন্তু ভেজানোই থাকবে। আমি কিন্তু চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু চলে এসেছি চুলাতে। চুলাতে কিন্তু আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে কিছু বেসন আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কিছু বেসন লাগবে। এখানে কিছু বেসন কিন্তু আমি ভেজে নিচ্ছি। বেসনগুলো কিন্তু খুব কড়াভাবে ভাজবেন না। দেখেন আমি কিন্তু বেসনগুলো ভেজে নিয়ে আমি কিন্তু চলে এসেছি। সেই কাঁঠালের বীজগুলো কিন্তু অবশ্যই আমি ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। আমি এখন এটাকে হলুদ, মরিচ এবং সবগুলো উপকরণ দিচ্ছি, আদা পেস্ট, রসুন পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। সব লবণ, হলুদ সব কিছু মিক্সড করে দিয়েছি। আমি কিন্তু এখন একে একে দেখেন বেসনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি আমি। আপনারাও কিন্তু একবারেই কিন্তু সব বেসনগুলো দিতে যাবেন না, তাহলে হয়তো বেশি শক্ত হয়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। আমি কিন্তু এখানে অল্প অল্প করে বেসনটা দিয়ে দিয়েছি।
ঠিক এভাবেই কিন্তু চামচ দিয়ে বা হাত দিয়ে আপনারা কিন্তু মথে নিতে পারেন। আমি কিন্তু দেখেন চামচের সাহায্যে এটা কিন্তু অনেক সুন্দর করে মথে নিয়েছি। দেখেন চামচটা দিয়ে কিন্তু আমার সব এটা কিন্তু অনেক সুন্দর করে আমি এখন কিন্তু রেখে দিব একটু রেস্টে। আমি কিন্তু চলে যাচ্ছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে একটু রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন কিন্তু সেই কাঁঠালের বীজগুলো যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু এখন চুলাতে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে দেখেন আমি কিন্তু এটা একেবারে পুরোটাই সুন্দর করে মিলিয়ে দিব। আপনারা চামিচ বা খুন্তির সাহায্যে কিন্তু এটা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু খুন্তিটা দিয়েই দেখেন চতুর্পাশে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা কিন্তু সমান করে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই দিবেন। আমি কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা কিন্তু সমান করে দিয়ে দিয়েছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর সমান হয়েছে। বেশি পাতলা করতে যাবেন না, একটু মোটা করেই কিন্তু এটা দিতে হবে। আমি কিন্তু ঠিক মোটা করে দিয়ে দিয়েছি। আমার কিন্তু এটা সমান করে দিয়ে দেওয়া শেষ। আমি কিন্তু এখন একটু ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে কিন্তু এটা 20 মিনিটের মধ্যে আমি মানে পুরোটা ভাজতে আর কি 20 মিনিট সময় লাগবে। আমি কিন্তু এটা এক পাশ এক পাশ করে উল্টে তারপরে কিন্তু ভেজে নিব। আমার কিন্তু দেখেন আমি এখন ঢাকনা খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমার এক পাশ হয়েছে কিনা। এক পাশ কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা তো উল্টানো কষ্ট, একটা প্লেটের সাহায্যে আমি কিন্তু এটা এখন উল্টিয়ে নিব। দেখেন আমি কিন্তু উল্টে নিয়েছি। ঠিক এভাবে চামচ বা খুন্তি দিয়ে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, যেহেতু এটা অনেক বড় এর জন্য। এখন কিন্তু আমি আরেক পাশ ভেজে নিব। এক পাশ কিন্তু আমার ভাজা শেষ। আমি কিন্তু দেখেন নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে এটা কিন্তু পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে এটা ভেঙে ভেঙেও নিতে পারেন বা কেটেও নিতে পারেন। আমি কিন্তু কেটে নিচ্ছি। এটা যেহেতু একটু মানে ভাজাটা একটু কড়া হয়ে গেছে তাই এটা আর কি ভেঙেই যাচ্ছে। যাই হোক, তবুও কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছিল। দেখেন কতটাই সুন্দর হয়েছে। আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। আসলে এই রেসিপিটা, এই কাঁঠালের বিচির এই রেসিপিটা যে কত সুন্দর দুর্দান্ত মজা হয়েছিল। আমি কিন্তু এগুলো এমনিই রেখে দিয়েছিলাম। দেখেন আমি কিন্তু লোভ সামলাতে না পারি একটু খেয়েও নিচ্ছি। আসলে কিন্তু অনেকটাই পারফেক্ট, অনেকটাই সুস্বাদু হয়েছিল। আমি কিন্তু চলে যাচ্ছি চুলাতে। দেখেন এ পর্যায়ে আমি কিন্তু চুলাতে একটু পেঁয়াজ পেস্ট এবং আদা পেস্ট মানে সব কিছুই নিয়ে নিচ্ছি। আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এখানে একটু হলুদ গুঁড়ামরিচ বা সব কিছুই দিয়ে নিচ্ছি একে একে, যে যতটুকু আর কি খাবেন বা দিবেন পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে একটু পানিও অ্যাড করে দিলাম। আমি কিন্তু অনেক সহজভাবে রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এ পর্যায়ে তিনটা আলু, ছোটো ছোটো তিনটা আলু কেটে রেখেছি, আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আমি কিন্তু আলুগুলো ভেজে দিইনি, আমি কিন্তু এভাবে আলুগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এভাবে কাঁঠালের বিচির ওই পুরটা বানিয়ে কিন্তু আপনারা ভুনা করেও খেতে পারেন এবং সবজি দিয়েও খেতে পারেন। আমি কিন্তু সবজি দিয়ে রান্না করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এ পর্যায়ে একটু পুঁই শাকও দিয়ে দিচ্ছি, কারণ আমার পুঁই শাকটা আমার অনেক ফেভারিট একটা সবজি, আমি অনেক পছন্দ করি পুঁই শাকের তরকারিটা, এর জন্য আমি দিয়ে নিচ্ছি। আসলে রান্নাটা যে কত সুন্দর হয়েছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, কথা কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। আজ আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। দেখেন আমি কিন্তু এখন আমার কষানো শেষ, আমি কিন্তু হালকা ঝোলও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পুরগুলো এখন দিয়ে দিব একে একে সবগুলোই দিয়ে কিন্তু আমি প্যানের মধ্যে সাজিয়ে দিব। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে রেসিপিটা। অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন, আমার পুরাতন বন্ধু, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা এবং আমার কিন্তু অনেক ভিডিও করার আগ্রহ বাড়ে। আজ কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।